ভারতের পররাষ্ট্র সচিব বিনয় খাতরা সম্প্রতি বাংলাদেশ সফর করতেছেন এবং আমি দেখলাম যে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছেন। এবং একটা আশ্চর্যজনক বিষয় হলো যে আমরা দেখেছি যে ইউরোপের যে বড় বড় রাজনীতিবিদরা বা মার্কিন যুক্তরাষ্ট্রের মন্ত্রী পর্যায়ের বিভিন্ন কর্মকর্তারা, তারাও কিন্তু অনেক সময় শেখ হাসিনার দেখা পান না। তারা সালমান এফ রহমান বা আগে ছিল আব্দুল মোমেন বা সচিব মাসুদ বিন মোমেন, এখন আবার হাসান মাহমুদ, এদের সঙ্গে দেখা করেই চলে যান। কিন্তু আমরা দেখতে পাই যে ভারত থেকে আতি পাতি যেই আসুক না কেন, তিনি খুব সহজেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎ লাভ করতে পারেন। তো এ থেকে বোঝা যায় যে আসলে শেখ হাসিনা ভারতকে কিরকম গুরুত্ব দেন, কারণ ভারতীয় তাকে টিকিয়ে রেখেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে বিনয় মোহন খাতরা পররাষ্ট্র সচিব ভারতের, তো তার এই বাংলাদেশ সফরের আসলে উদ্দেশ্যটা কি? যদিও সফরের অনেক আগে থেকে বলা হয়েছিল যে আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কখন ভারত সফর করবেন সেটা নির্ধারণ করতেই এই বিনয় মোহন খাতরার বাংলাদেশে আসা। কিন্তু আমার কাছে ব্যাপারটা বাস্তবসম্মত মনে হয়নি। তার প্রধান কারণ হচ্ছে যে ভারত এখন সাধারণ নির্বাচন, এখন কোন প্রধানমন্ত্রী সফরে আসবেন, কোন প্রধানমন্ত্রী আসবেন না, এগুলো চিন্তা করার বিষয় কিন্তু না। এখন নরেন্দ্র মোদী নিজের অবস্থায় কিন্তু ত্রাহি ত্রাহি অবস্থা, জিতলেও খুব সামান্য হয়ে জিততে পারেন, হারতেও পারেন। তো সেই মুহূর্তে বিনয় খাতরা আসবেন শেখ হাসিনার সফর ঠিক করতে, এটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়নি। যদিও হাসান মাহমুদের সঙ্গে বৈঠক করেছেন, আবার বাংলাদেশের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে বৈঠক করেছেন। তো হাসান মাহমুদ সাংবাদিকদেরকে বলেছেন, আমি মানব জমি থেকে পড়ি যে এখানে বলেছেন যে বাংলাদেশের তিস্তা প্রকল্পে অর্থায়ন করতে আগ্রহী ভারতে ঢাকায় সফররত বিদেশ সচিব বিনয় মোহন খাতরা। এবং আমার মনে হয় যে এটাই হচ্ছে একদম সঠিক, যে এই বাংলাদেশের তিস্তা প্রকল্প নিয়ে একটা গভীর চিন্তার ভিতরে ভারত আছে এবং এটা নিয়ে হুঁশিয়ারি দিতেই কিন্তু এই জরুরি ভিত্তিতে বিদেশ সচিব বিনয় মোহন খাতরা একাধিক বৈঠকে তিনি এই কথা বলেন এবং নরেন্দ্র মোদীর পক্ষ থেকে একটা বিশেষ অনুরোধ এবং প্রপোজাল নিয়েও কিন্তু আসেন এবং সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। কিন্তু হাসান মাহমুদ বলেছেন যে সীমান্ত হত্যা নিয়ে আমি উদ্বেগ প্রকাশ করেছি, একদম মিথ্যা কথা। এই সীমান্ত হত্যা নিয়ে হাসান মাহমুদ একটা কথা বলে নাই। আরো বলেছেন যে বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা সহজ করার বিষয়ে আলোচনা হয়েছে। এটা তো হবেই, কারণ যত বাংলাদেশি ভারতে যাবে ততই তো ভারতের লাভ, কারণ বাংলাদেশে তো খালি পকেটে যায় না, ডলার নিয়েই তো যায়। প্রতি বছর 16 থেকে 17 লাখ বাংলাদেশির জন্য ভিসা ইস্যু করে ভারত, বিশ্বের সর্বোচ্চ ভিসা ইস্যু করা হয় বাংলাদেশে। তো এটা নিয়ে আলোচনা হয়েছে, অবশ্যই হয়েছে।
সন্দেহের কিছু নাই। আবার নেপালের বিদ্যুৎ ভারতের উপর দিয়ে আমদানি, এটা ভারত কখনোই করতে দেবে না। আমরা এই যে এখানে হাসান মাহমুদ বলেছে যে এ নিয়ে আলোচনা অনেক দূরে গিয়েছে, বিন্দু মাত্র আগায়নি। এ নিয়ে আলোচনা বছরের পর বছর চলতেছে। নেপাল থেকে ভারতের উপর দিয়ে বিদ্যুৎ আনবে, এগুলো আমরা অনেক আগে থেকে শুনে আসছি, কিন্তু এইসব আলোচনার ফলাফল হচ্ছে জিরো। এগুলো হচ্ছে কথার কথা আর কি। হাসান মাহমুদ বলেছে যে বিনয় মোহন খাতরা কথা দিয়েছেন যে ভারতীয় সীমান্তে ভারতীয় যে বিএসএফ আছে তারা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করবে না। এইসব কথা আমরা এর আগে শত শতবার ভারতের মুখ থেকে শুনেছি, কিন্তু ভারত কোনোবার তাদের কথা রাখেনি, এবারও রাখবে না। তো এগুলো নিয়ে আসলে কথাই হয়নি। হাসান মাহমুদের ওই সাহস নাই যে বিনয় মোহন খাতরাকে বলবে যে তোমরা সীমান্তে হত্যা করো না, সেই সাহস নাই তো, কারণ ওরা তো ওদের অনুগ্রহে টিকে আছে। একটা কুকুর কখনো প্রভুকে প্রশ্ন করতে পারে না, কুকুরের সেই অধিকার নাই। যদি মাঝে মধ্যে সে কুকুর একটু বেশি ঘেউ ঘেউ করে ফেলে, কতক্ষণ পরে আবার প্রভুর পা চেটে দেয়। তো এই হাসান মাহমুদ, শেখ হাসিনা এরা হচ্ছে প্রভুভক্ত কুকুর, আর ভারত হচ্ছে প্রভু। সুতরাং এই সীমান্ত হত্যা নিয়ে একটা কথা বলার মতো হিম্মত ওদের নাই। তারপরে আরো বলেন যে মাতারবাড়ির গভীর সমুদ্র বন্দরের সর্বোচ্চ ব্যবহার নিয়ে আলোচনা হয়েছে। মানে মাতারবাড়িতে আপনারা জানেন যে সোনাদিয়া একটা বন্দর করার কথা ছিল চীনের, কিন্তু ভারতের আপত্তির কারণে সেই শেখ হাসিনা সোনাদিয়া বন্দর চীনের কাছ থেকে সরিয়ে নিয়ে মাতারবাড়িতে বন্দর করার সিদ্ধান্ত নিয়েছে। আর ভারতে তো টাকা পয়সা নাই, ভারত তো নিজেই ফকির। তো ভারত করলো কি, জাপানের সরকারকে অনুরোধ করেছে যে তোমরা কিছু টাকা পয়সা দাও, দিয়ে একটা বাংলাদেশ একটা বন্দর বানাক মাতারবাড়ি। তো মাতারবাড়ি কিভাবে সর্বোচ্চ ব্যবহার করা যায়, মানে কিভাবে ভারতকে আরো ফ্যাসিলিটি দেওয়া যায়, এটা নিয়ে আলোচনা হয়েছে। আবার বলতেছে যে রোহিঙ্গা সংকট সমাধানে বিন্দুমাত্র আলোচনা হয়নি, একদম মিথ্যা কথা। এখন প্রশ্ন হচ্ছে যে তিস্তা প্রকল্প কেন এত গুরুত্বপূর্ণ যে এটার জন্য বিনয় মোহন খাতরা, ভারতের বিদেশ সচিব, খুব দ্রুত একদম উড়ে এসে বাংলাদেশে জুড়ে বসলেন এবং একদম মোদির প্রপোজাল নিয়ে। এখন দর্শক, তিস্তা নদীর বাংলাদেশ অংশে শেখ হাসিনা একটা বহুমুখী ব্যারেজ নির্মাণ করতে চায় এবং সেই ব্যারেজ নির্মাণের কাজটা চীন চায় চীন পাক, এবং এটার জন্য চীন পুরা মাত্রায় তৎপর। গত বছরের 21শে ডিসেম্বর চীনের রাষ্ট্রদূত ইয়া ওয়েন বলেছিলেন যে শেখ হাসিনা কথা দিয়েছেন এবারে নির্বাচনে জিতলে তিনি এই তিস্তা ব্যারেজের কাজ দিবেন। এবং শেখ হাসিনা এই দামি নির্বাচনে জয়ী হওয়ার পর আপনারা দেখেছেন যে ভারতের হাইকমিশনার এবং চীনের রাষ্ট্রদূত ফুল নিয়ে একদম দাঁড়িয়ে আছেন, কে এই তিস্তা ব্যারেজের কাজ পান সেটা নিয়ে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এই তিস্তা ব্যারেজ প্রকল্পটা কেন এত সেন্সিটিভ, কেন এত গুরুত্বপূর্ণ, কেন এই তিস্তা ব্যারেজের কাজ পেতে চীন মরিয়া, কেন ভারত চায় চীন যাতে এই তিস্তা ব্যারেজের আশেপাশেও না থাকে এবং এই প্রকল্পটা হাসিনা ভারতকে দিয়ে বাস্তবায়ন করায়। দর্শক, তার আগে আমরা শুনে নেই যে এই তিস্তা ব্যারেজটা মূলত শিলিগুড়ি করিডোরের কাছে এবং এই শিলিগুড়ি করিডোরকে ভারতের চিকেন নেক বলে অভিহিত করা হয়। চিকেন নেক মানে মুরগির গলা আর কি। কেন? কারণ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসাম, মেঘালয়, মিজোরাম এগুলোর সঙ্গে যে ভারতের মূল ভূখণ্ডের যে কানেক্টিভিটি, এই কানেক্টিভিটি তিনটা অপশন আছে। একটা হচ্ছে যে সাগরের দিয়ে, তাও সেখানে মিয়ানমারের কিছু ভূমি ব্যবহার করতে হয়। আর একটা হচ্ছে বাংলাদেশের উপর দিয়ে, তা হচ্ছে অন্য দেশ, মিয়ানমার অন্য দেশ। আর নিজের দেশের ভিতর দিয়ে যেতে হলে ওই শিলিগুড়ি করিডোর দিয়ে যেতে হয়, এবং এই শিলিগুড়ি করিডোরের দৈর্ঘ্য হচ্ছে 80 কিলোমিটার। দৈর্ঘ্য সমস্যা নাই, ঠিক আছে, কিন্তু সমস্যা হচ্ছে যে প্রস্থ হচ্ছে মাত্র 22 কিলোমিটার। আর 22 কিলোমিটার একটা লোক তো দ্রুত হাঁটলেও তো 22 কিলোমিটার কয়েক ঘন্টার ভিতর পার হয়ে যায়। তো এই 22 কিলোমিটার মাত্র প্রস্থ, তো এটা যদি কেউ কেটে দেয় তাহলে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, যেটা নিয়ে ভারত সবসময় ভয়ে থাকে। এবং আপনারা জানেন যে ভারতের শত্রু দেশ হচ্ছে চীন। এখন শেখ হাসিনা যদি এই চিকেন নেক শিলিগুড়ি করিডোরের কাছে এই বিশাল তিস্তা প্রকল্প চীনকে দিয়ে বাস্তবায়ন করায়, সেখানে চীনের হাজার হাজার লোক আসবে কাজ করতে, তারা সরকারের লোক হতে পারে। এবং চীন যদি একটা তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় যে ভারত আমার পাশে এত বড় শক্তি, দিয়ে চিকেন একটা কেটে দেই, দিয়ে ভারতকে আলাদা করে দিই, একটা অংশ স্বাধীন হয়ে যাক। আর ভারতের ওই অংশে তো বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী তো তৎপর আছে, আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় সমস্যা চলতেছে। তো এখন এই কারণেই এটা ভারত চায় যে এটা খুবই সেন্সিটিভ ইস্যু, এটাতে কোনোভাবেই চীন আসতে পারবে না। এজন্য ভারত বলতেছে, দেখুন ভারত কিন্তু কোনো জায়গায় টাকা পয়সা খরচ করতে চায় না, অত্যন্ত কৃপণ দেশ। এবং তারা বাংলাদেশকে বিভিন্ন সময় বলেছে যে এত বিলিয়ন ডলার ঋণ দিব, এত বিলিয়ন ডলার ঋণ দিব, কিন্তু ওই ঋণ ছাড়ের ক্ষেত্রে তেমন কোনো ছাড় দেয় নাই। এবং যা ছাড় দিয়েছে ওগুলাতে বিভিন্ন শর্ত আছে যে ওই টাকা দিয়ে মালামাল আনতে হবে আমাদের দেশ থেকে, ইঞ্জিনিয়ার আনতে হবে আমাদের দেশ থেকে, আরো নানান শর্ত। সেই ভারত যখন বলতেছে যে আমরা তিস্তা প্রকল্পে বিনিয়োগ করব, তার মানে বিষয়টা আসলে সেন্সিটিভ। ভারত কোনো মতেই চায় না যে চীন ওই অঞ্চলে প্রবেশ করুক, প্রয়োজনে তারা টাকা পয়সা দিয়ে তারা প্রকল্প বাস্তবায়ন করবে, বাংলাদেশ আস্তে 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 শোধ করবে। কিন্তু চীনও আবার মরিয়া, যে কোনো উপায়ে চীন এই প্রকল্প বাস্তবায়ন করবেই। এটা হচ্ছে তিস্তা নদীর বাংলাদেশের অংশে ব্যারেজ নির্মাণ। এখন ঠিক এই কারণেই বিনয় মোহন খাতরা উড়ে এসে তাদের আপত্তি জানিয়েছে যে কোনোভাবেই ওই জায়গায় চীনকে প্রবেশ করতে দেওয়া যাবে না, কারণ এটা ভারতের সার্বভৌমত্বের প্রশ্ন, অখণ্ডতার প্রশ্ন। এবং তারপরেও যদি শেখ হাসিনা এটা চীনকে দিয়ে করায়, তাহলে শেখ হাসিনা ভারতের সাপোর্ট হারাবে, এটা শেখ হাসিনাও জানে। কারণ ভারত শেখ হাসিনাকে যতই সমর্থন দেখ না কেন, ভারতের সার্বভৌমত্ব, অখণ্ডতা হচ্ছে ভারতের কাছে এক নম্বর প্রায়োরিটি, কোনো সন্দেহ নেই। এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা কি করবে? আমার মনে হয় যে শেখ হাসিনা বিষয়টা ঝুলিয়ে রাখবে, আরো কিছুদিন ঝুলিয়ে রাখবে, আরো ঝুলিয়ে রাখবে, আরো ঝুলিয়ে রাখবে। এবং এটাও হতে পারে যে শেখ হাসিনা উভয় দেশের সঙ্গে আলাপ করে একটা বিকল্প ব্যবস্থা বের করার চেষ্টা করবে, যাতে এতে ভারতও সন্তুষ্ট থাকে, চীনও সন্তুষ্ট থাকে, যে ভারত এবং চীন উভয় মিলেমিশেই এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন করুক। অথবা প্রকল্পটা চীনই বাস্তবায়ন করবে, বাট বাস্তবায়নের সময় বিপুল সংখ্যক ভারতীয় কর্মকর্তার উপস্থিতি সেখানে থাকবে, যাদের বেতন বাংলাদেশ সরকার দিবে। যেমন আমরা দেখেছি যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রাশিয়ার অর্থায়নে নির্মিত হচ্ছে, সেখানে ভারত বলল হাসিনাকে যে তোমরা যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আড়ালে পারমাণবিক অস্ত্র বানাচ্ছ না, তার নিশ্চয়তা কি? তখন হাসিনা বলছে ঠিক আছে, ভারত থেকে কিছু পারমাণবিক বিজ্ঞানী পাঠাও, তারা দেখুক, তাদেরকে আমি বেতন দিই। তো ওই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে ভারতীয় কিছু কর্মকর্তা আছে, ওরা খায় দায় ঘুমায় আর খালি দেখে চোখ দিয়ে যেখানে অস্ত্র তৈরি হচ্ছে কিনা পারমাণবিক অস্ত্র, আর শেখ হাসিনা ওদেরকে বেতন দিয়ে রাখে। তো ওইভাবে শেখ হাসিনা ওইখানেও কিছু ভারতীয় বেতন দিয়ে রাখবে, সে ভারতীয়রা দেখবে যে চীন আসলে কাজ করতেছে নাকি ষড়যন্ত্র করতেছে। তো এইভাবে একটা সমঝোতা চেষ্টা শেখ হাসিনা করতে পারে। আর যদি শেখ হাসিনা সব দিকে ব্যর্থ হয় যে না সমঝোতা হচ্ছে না, ভারত চায় ভারত করুক, চীন চায় চীন করুক, তাহলে প্রকল্পের কাজ আপাতত স্থগিত রাখতে হবে। ঠিক এই কারণেই বিনয় মোহন কোয়াত্রা জরুরি ভিত্তিতে ভারতীয় প্রপোজাল নিয়ে এসেছেন যে এই তিস্তা ব্যারেজ প্রকল্প আমরা বাস্তবায়ন করতে চাই, দয়া করে এটা চীনকে দিও না। আর বাকি যে সীমান্ত হত্যা, প্রধানমন্ত্রীর সফর, এইগুলি, তারপরে জলবিদ্যুৎ সব হচ্ছে আজগুবি, কারণ স্বার্থ ছাড়া ভারতীয় সচিব এখানে আসেনি। এবং দর্শক, যে বলে না যে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, একদম ফালতু কথা। বন্ধু রাষ্ট্র বলে পৃথিবীতে কিছু নাই। ভারত, চীন, আমেরিকা কেউ আমাদের বন্ধু না, সবাই চায় সবার স্বার্থ। একটা উদাহরণ দিই, এটা সাম্প্রতিক উদাহরণ। আপনারা গত সপ্তাহে শুনছেন না যে 16,000 টাকা নাট বল্টু 2 কোটি 59 লাখ টাকায় ভারত থেকে কিনা হয়েছে? ডেইলি স্টারের খবর শুনেছেন তো? আপনি অবাক হয়ে যাবেন যে এখানে ভারতও জড়িত, চীনও জড়িত। আমি একটু পড়ে শোনাই। রাষ্ট্রীয় মালিকানাধীন Power Grid Company of Bangladesh, এটা কিন্তু বাংলাদেশের সরকারি একটা সংস্থা, ভারত থেকে টাওয়ারের জন্য 68 কিলোগ্রাম বল্টু, নাট এবং ওয়াশার আমদানি করেছে 2,39,695 ডলার দিয়ে, যা বাংলাদেশি টাকায় 2 কোটি 49 লাখ টাকা। পিজিসিবিএল এর অধীনে ইস্টার্ন গ্রিড নেটওয়ার্ক প্রকল্পের সম্প্রসারণ এবং সক্ষমতা বৃদ্ধির জন্য চীনা ঠিকাদারি প্রতিষ্ঠান টিবিইএ কোম্পানি লিমিটেড ভারতের স্কিপার লিমিটেড থেকে এসব মালামাল আমদানি করেছে। তার মানে সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশের, সেই প্রতিষ্ঠানের কিছু অসাধু কর্মকর্তা তারা চীনের ঠিকাদারি প্রতিষ্ঠানকে বলেছে যে তোমরা এই পরিমাণ পণ্য এত টাকায় ভারত থেকে আমদানি করো, আমরা এটাকে সই দিয়ে ছাড়িয়ে নেব। তাহলে এখানে ভারত থেকে 1000 গুণ বেশি দামে আমদানি করতেছে, ভারত একটা অংশ পাচ্ছে। আবার চীনা কোম্পানির মাধ্যমে আমদানি করতেছে, চীনা কোম্পানিও সেই টাকা পাচ্ছে। আবার বাংলাদেশের গ্রিড কোম্পানি তারা, তাদের ইঞ্জিনিয়াররা ওই কাগজে সাইন দিচ্ছে, মানে যাতে সরকার থেকে ফান্ডটা পায়, তারাও একটা ভাগ পাচ্ছে। তার মানে এই বাংলাদেশটাকে লুটে পুটে সবাই খাচ্ছে। এই বাংলাদেশকে লুটে পুটে খাওয়ার ক্ষেত্রে চীন, ভারত আর বাংলাদেশ সবাই এক। আমাদের দেশের কিছু লুটেরা, কিছু অলিগার্ক, চীন, ভারত সবাই মিলে এই দেশটাকে লুটে পুটে খাচ্ছে। সুতরাং এই কারণে আমি চীনকে খুব একটা আলাদা দেখি না ভারতের কাছ থেকে। সাংস্কৃতিক দিক দিয়ে ভারতের সঙ্গে একটু মিল আছে, এর বাইরে চীন, ভারত সবাই এক, স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না। সুতরাং বন্ধু রাষ্ট্রের এই কনসেপ্ট হচ্ছে একদম একটা ভুয়া কনসেপ্ট। পৃথিবীতে বন্ধু রাষ্ট্র বলে কিছু নাই, সবাই চায় সবার স্বার্থ, ভারতও চায় ভারতের স্বার্থ। ঠিক এই কারণেই বিনয় মোহন খাতরা উড়ে এসে তিস্তা ব্যারেজ দাবি করে বসলেন। এখন আমরা দেখি অবৈধ প্রধানমন্ত্রী হাসিনা তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য কি সিদ্ধান্ত নেয়।